দর্শক, সুস্থ আছেন তো? ভালো আছেন তো? মন ভালো আছে তো? আছে তো? আবার আসলাম নতুন আরেকটি dhadha নিয়ে। সেই ধাঁধার উত্তরটা আপনার সঠিক দিবেন, আর সেই সাথে আপনার শেয়ার করে সবাইকে দেখাবেন। সেটা হলো, আমি দাদারা আপনাদেরকে বলে দিচ্ছি, দেখি আপনারা কয়জনের সঠিক উত্তর দিতে পারেন। ঠিক আছে, আপনাদের সঠিক উত্তরের অপেক্ষা থাকবো। আপনারা কমেন্ট বক্সে সঠিক উত্তরটা লিখে যাবেন। ধাঁধাটি আমি বলে দিচ্ছি, সেটা হলো, বলুন তো এমন কোন কাজ আছে, এমন কোন কাজ আছে যেটা আপনি করবেন, করার পরে আপনার শাস্তি হবে না, যতক্ষণ পর্যন্ত আপনি করবেন না ততক্ষণ পর্যন্ত আপনাকে শাস্তি পেতে হবে। বুঝতে পারছেন ধাঁধাটা? এমন কোন কাজ আছে যেটা আপনি যতক্ষণ পর্যন্ত করবেন না ততক্ষণ পর্যন্ত শাস্তি পাবেন, করলেই শাস্তি পাবেন না। দেখি দাদা উত্তরটা আপনারা কয়জনে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন dhadha নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।